আর ঈমানের বিষয় কয়টা? ছয়টা। ঈমানের বিষয় কয়টা? ছয়টা। এগুলি আদম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সবার কাছে সমান ছিল, পরিবর্তনীয় না। কিন্তু ধরেন আল্লাহর বিধিবিধানের মধ্যে সালাত আছে, যাকাত আছে, সাওম আছে, হজ আছে, সব কিন্তু একরকম ছিল না, একরকম ছিল না। কখনো সালাত ছিল কম, কখনো সালাত ছিল বেশি, কখনো সওম ছিল অন্য মাসে, কখনো সওম ছিল একদিন পর একদিন রাখতেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঠিক যাকাতের মাসলা ভিন্ন রকম ছিল। তাহলে বোঝা গেল এগুলি পরিবর্তন হতে হয়, কিন্তু আকীদা কখনো পরিবর্তন হয়নি। একবার আদম থেকে শুরু করে আজ পর্যন্ত একই আকীদা পোষণ করতে হবে। একটু ব্যতিক্রম হয়ে গেলে সেই ব্যক্তিকে বলা হয় পথভ্রষ্ট, সেই ব্যক্তিকে বলা হয় হয় কাফের, নয় ফাসেক, নয় মুশরিক, এই জাতীয় বিভিন্ন নাম, অথবা বলে মুনাফেক, বিভিন্ন নাম হয়, অবস্থা অনুসারে বিভিন্ন নাম হয়, কিন্তু পরিবর্তন করা যায় না। আল্লাহ তাআলা যুগে যুগে এর জন্য এর জন্য আমাদের সৃষ্টি করছে, এই জন্য সাথে সাথে যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন যেন আমরা আকীদাটাকে বিশুদ্ধ করে রাখতে পারি। নবী রাসূল কেন পাঠিয়েছেন? প্রথম নবীকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রথম নবী হচ্ছে আদম। তাকে কেন পাঠিয়েছেন? তার সন্তানরা যেন আকীদা বিচ্যুত না হয় সেই জন্য তাকে নবী হিসেবে পাঠিয়েছেন। এরপরে যখন ধীরে ধীরে আদম সন্তানের মধ্যে একটা বিশাল গোষ্ঠী কাফের হয়ে গেল, আল্লাহ তাআলা তখন দেখলেন যে নবী দিয়ে কাজ হবে না, আরও শক্তিশালী একজন জাদ্রেল ব্যক্তিকে পাঠাতে হবে। তখন তিনি পাঠালেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তিনি ছিলেন জমিনের বুকে প্রথম রাসূল, প্রথম রাসূল। তো কেন পাঠিয়েছেন? আকীদা বিশুদ্ধ করার জন্য, আকীদা বিশুদ্ধ করার জন্য। বুঝছেন কিনা? আমলের ক্ষেত্রে মানুষের খুব একটা ব্যতিক মানুষ বাড়াবাড়ি করে না, কিন্তু আকীদা শুদ্ধ করতে চায় না। কেন? তাদের কি সমস্যা ছিল? আল্লাহ কোরআনে কারীম বলেছেন, ওয়াকালু লা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়ান ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাব তাফসীরে বর্ণনা করেন যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির মধ্যে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাওমের মধ্যে পাঁচজন, কয়জন? পাঁচজন আল্লাহর ওলি ছিল, নেককার বান্দা ছিল খুব। এরা কিছুদিনের মধ্যে সবাই একজন একজন করে মরে গেল। মরে যাওয়ার পরে এদের কান্নাকাটি আরম্ভ হয়ে গেছে। আমরা যারা অনেকে কান্নাকাটি করে না নেককার মানুষ মারা গেলে, শয়তান এসে বলল যে এদেরকে তোমাদের স্মরণ রাখার জন্য একটা কাজ করি, আমরা ছবি এঁকে রাখি এদের, তোমাদের জন্য এদেরকে ছবি এঁকে দেই, বুঝছেন তো, মূর্তি করে দেই। তারা বলে সাবধান, এগুলি আমাদের সামনে না পিছনে রাখো।
পিছনে কোথায়? এবাদতখানার পিছনে রাখো। ঠিক আছে। কিছুদিন পরে শয়তান এসে বলল যে তোমরা কত বড় বেয়াদব, তোমাদের পাশার দিক দিকে তোমার তোমাদের আল্লাহর ওলিদেরকে দিয়া তোমরা সামনের দিকে আবাদত করতেছ, এদেরকে সামনে এনে রাখো, আবাদত আল্লাহরে করিও। বুঝছেন কিনা? মানে এই যে এখন যেভাবে দেখেন না, কোনো কোনো এলাকায় দেখবেন অলি আল্লাহদের কবরে কি করে, পিছনের দিকে হাঁটে মানুষ। আপনাদের এলাকায় নাই অংশ, ভালো অংশ আপনাদের এলাকা। কোনো কোনো এলাকায় আছে দেখবেন মাজার আছে, মাজারের দিকে পিছন দিয়ে যায় না, মাজারের দিকে মুখ দিয়ে দিয়ে পিছনের দিকে যায়। দেখছেন কিনা কোনোদিন? আমি একবার দেখেছি এরকম, মদিনাতে এক ব্যক্তি পাকিস্তানি অথবা ইন্ডিয়ান হবে, পিছনের দিয়ে দিয়ে হাঁটতেছে। আমার উদ্দেশ্য হলো তারে উল্টাবো। আমি বললাম যে এই পিছন দিয়ে তাই কথাটা বলে বলছে, পিছন তাকাই ফেলছে। এবার আমার উপর খুব খেপে গেছে, তুমি আমার বরবাদ করে দিয়েছো। সে আমরা হয়েছি, অথবা কোথাও সংকর হয়ে গেছে, একসাথে মিলে গেছে, এই এই গোষ্ঠী থেকে একজন ওই গোষ্ঠী বিয়ে হয়েছে এরকম, এর বাইরে আর কেউ নেই। কারণ নৌকা থেকে নামার পরে আর কারো সন্তান হয় নাই। আল্লাহ কোরআনে কারীম এই জন্য বলেছেন ওয়াজআলনা যুররিয়াতাহু হুমুল বাকিন, এই জন্য নুহের সন্তানদেরকে আমি অবশিষ্ট রেখেছি, আর বাকিরা এই আশি জন মারা গেছে ইরাকে। এদের এই জায়গার নাম সুক সামানিন বা আশি জনের বাজার, আশি জনের বাজার। এরপরে তিনি আরও পঞ্চাশ বছর বাঁচছেন, কিন্তু এই পঞ্চাশ বছর তো দাওয়াতের জায়গা নয়, কারণ আত্ম কেউ নাই। কিন্তু প্রথমে নয়শো পঞ্চাশ বছর তিনি দাওয়াত দিয়েছেন। কি দাওয়াত দিয়েছেন? আকিদার দাওয়াত দিয়েছেন, আকিদার দাওয়াত দিয়েছেন, বুঝছেন তো? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে সবচেয়ে বড় জাদরের রসুল আসছে কে? আদ, কওমে আদ। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রাসূল, তার বংশ ছিল আদ। কওমে আদকে আল্লাহ তাআলা এরকম, তারাও এরকম মূর্তি পূজা করতো, তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। আকিদার কারণে সমস্ত জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন পূর্ববর্তী। এরপরে এসেছে সালেহ, তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। এরপরে আসছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এসে দেখলেন যে তার কওম দুই রকমের ইবাদত চালু করেছে। একটা হচ্ছে দুনিয়ার মূর্তি পূজা, আর একটা হচ্ছে আকাশের তারকা পূজা। অর্থাৎ তার উপরের নিচে দুইটারই পূজা করতে আরম্ভ করল। তিনি উভয়টাকেই খণ্ডন করলেন, একটাকে নিজের কুড়াল দিয়ে ভাঙলেন, আরেকটাকে যেহেতু হাতের কাছে পান নাই ওটাকে যুক্তি দিয়ে খণ্ডন করলেন। তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো তিনি এই যে কাজটা করলেন কি জন্য করেছেন? দুনিয়ার আমলই না আকিদা? আকিদার বিষয়। নবীরা প্রত্যেক নবী আকিদাকে ঠিক করার জন্য আসছে, এটা বোঝানোর জন্য আমি এসেছি। দেখেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আকিদা পরিশোধন করার জন্য আসছেন, ফেরাউনের কাছে প্রেরিত হয়েছেন। ফেরাউনকে তিনি বলেছেন যে তুমি ঈমান আনবে, তুমি কি ঈমান আনবে নাকি আল্লাহর আযাব গজব তোমাকে উপর আসবে? ফেরাউন ঈমান আনেনি, আল্লাহর আযাব গজব তার উপরে এসেছে। তারপর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানো হয়েছে আকীদা বিশুদ্ধ করার জন্য, তিনি তারাও ঈমান আনেনি, আল্লাহ তাআলা তাদেরকেও সেরকম শাস্তি দিচ্ছেন। এখন সারা দুনিয়া তাদের শাস্তি পাচ্ছে ইহুদিরা। তারপর আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন, তিনি আকীদার দাওয়াত দিয়েছেন মদিনাতে। প্রথম দশটি বছর আর কোনো কিছু ফরজ ছিল না। প্রথম দশ বছর মদিনাতে যত আক্রমণ হয়েছে মদিনাতে, আবু জাহালের আক্রমণ, উমাইয়া ইবনে খালাফের আক্রমণ, তারপরে আবু লাহাবের আক্রমণ, পাথর মারা, কষ্ট দেয়া রসুলকে, পরি এমনকি বলেন আম্মার ইবনে ইয়াসিরের পিতা মাতাকে মারা, বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আঘাত করা, কষ্ট করা, টানা উমাইয়ার যে টানাটানি করছিল তার বাচ্চারা, এবং কি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি তায়েফ থেকে আসছিলেন তাকে পাথর মেরে পা রক্তাক্ত করে ফেলেছিল। এই সবগুলির কারণ কিন্তু এই সবগুলি কোনোটাই অন্য কোনো কারণে হয় না, শুধু আকীদার কারণে হয়েছে। আকীদার কারণে রসুল শুধু আকীদার দাওয়াত দিয়েছিলেন দশটি বছর। তখন সালাত ফরজ হয় নাই, যাকাত ফরজ হয় নাই, সাওম ফরজ হয় নাই, হজ ফরজ হয় নাই। তাহলে কি জন্য রসুল এই কষ্ট করলেন, তাকে তারা এত কষ্ট দিল কি জন্য? সাহাবা কেরামের এক গোষ্ঠী হিজরত করলো হাবাসা, আরেক গোষ্ঠী হিজরত করলো বিভিন্ন দূরে, আরেক গোষ্ঠী হিজরত করলো মদিনা। কি কারণে? একটা মাত্র কারণে, আকীদাকে শুদ্ধ করতে হবে, আকীদা বিশুদ্ধ রাখতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দাওয়াত এটাই দিয়েছেন। তিনি বাজারে বাজারে যেতেন আর বলতেন, আইয়ুহান্নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানুষেরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সফল কাম হতে পারবে। তিনি বাজারে বাজারে এটা জন্য যাইতেন, আর কোনো উদ্দেশ্য তার ছিল না। বাজারে এটা যাইতেন, হজের মৌসুমে যাইতেন, যাই বলতেন মানুষে মানুষের জায়গায় যাইতে, যাই বলতেন যে হে মানুষেরা, দশটা বছর কিন্তু খেয়াল করেন, বাজারে হজের মৌসুমে তিনি ও কাজে যাইতেন, জুলমাজাজে যাইতেন, এমনকি মিনা বাজারে যাইতেন। মিনা তখন বাজার ছিল, সেখানে তিনি সেখানে তিনি শুধু মানুষকে এই কথাই বলতেন, মান ইউইনি উবাল্লিগু কালাম রব্বি, কে আমাকে আশ্রয় প্রশ্রয় দিবে আমি যাতে আমি আমার রবের কালামকে প্রচার করতে পারি। এই সময়ে এই সময় রসুল যখন হাঁটতেন আল্লাহর বাণী প্রচার করার জন্য, বলার জন্য, আবু লাহাব পিছন দিক থেকে পাথর মারতেন আর বলতেন মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী। তো মানুষ যারা রসুলের কথা শুনতো না, তারা অন্তত এটা শুনতো, মিথ্যাবাদী। বলে কি হয়েছে মিথ্যাবাদী কেন, শুনে আসি একটু। তারা শুনতে গিয়ে ইসলাম গ্রহণ করতে হলে কি আলহামদুলিল্লাহ। তো দেখা গেল যে রসুলের কাজ ছিল আকীদার দাওয়াত দেয়া, আর পিছনে তারা বিরোধিতা করতো আকীদার যে মিথ্যাবাদী, অর্থাৎ আমাদের নবী আমাদের আমাদের দেবদেবীকে গালি দিচ্ছে, আল্লাহর অলিদেরকে গালি দিচ্ছে, আর অলিদের বিরুদ্ধে করতেছে, এই জাতীয় কথাবার্তা তারা বলতো। তারা মিথ্যা কথা বলতো, কিন্তু রসুলুল্লাহ সাল্লাম কাউকে গালি দিতেন না, তারা মিথ্যা কথা বলতো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মক্কা জীবনের দাওয়াতের সবটাই কেটেছে, দশ বছর কেটেছে শুধুমাত্র দশ শুধুমাত্র তাওহীদের দাওয়াত তিনি দিয়েছেন, আকীদার দাওয়াত দিয়েছেন, আকীদা বিশুদ্ধ করার দাওয়াত দিয়েছেন। তারপরে দশম বছরে, নবুয়তের দশম বছর আল্লাহ তাকে ডেকে নিয়েছেন আকাশে এবং সেখান থেকে তাকে সালাত দিয়েছেন নবুয়তের দশম বছরে। অর্থাৎ যখন মেরাজের রাত্রি হলো সেই রাত্রিতে আল্লাহ তাআলা তারপর সালাত দিয়েছেন। সেই সালাত তিনি পরের দিন থেকে তিনি সালাত ফরজিয়ত সবাইকে ঘোষণা করে জানিয়ে দিলেন।